কি ভাবছেন বন্ধুরা, এরকম বৃষ্টি বিলাস দিন আর আমি খিচুড়ি আর গরুর মাংস রেসিপি দিচ্ছি না? হ্যাঁ, আমিও তাই ভাবছি, কেন এরকম বৃষ্টি বিলাস দিনে খিচুড়ি আর গরুর মাংস দিচ্ছি না। চলে এসেছি আমার কিচেনে, আর এই যে গরুর মাংস নিয়েছি, সাথে মশলা বাটা, পেঁয়াজ কুচি, মরিচ সব কিছু নিয়ে আমি কিন্তু হাজির। এই বৃষ্টি বিলাস দিনে খিচুড়ি আর গরুর মাংস যদি না খাই তাহলে অনেক বড় মিস করে ফেলবো। তাই চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নিব সব কিছু দিয়ে। রান্না করতে যা যা লাগে আর কি গরুর মাংস রান্না করতে। আসলে সবাই তো রান্নার জন্য এক্সপার্ট, আমার চাইতে সবাই অনেক বেশি ভালো পারে, তাই কোনটা কি পরিমাণ দিচ্ছি সেটা কিন্তু শেয়ার করছি না, তবে কিভাবে রান্না করব, কোন স্টাইলে সেটা শেয়ার করব। আমি নিজের হাতে এই গরম মশলা গুঁড়োটা বানিয়েছি, অল্প পরিমাণে দিলেই অনেক ভালো সেন্ট। পরিমাণ তেল দিয়ে নিব, কারণ গরুর মাংসতে এমনিই চর্বি থাকে, তারপরে আবার আমি বাগার দিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিব। আরেকটা কথা, এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া অ্যাড করিনি, কারণ এখনই যদি মরিচের গুঁড়াটা অ্যাড করি তাহলে মাংসটা আমার কাছে খেতে খুব একটা ভালো মনে হয় না। যখন মাংস থেকে পানি ছেড়ে দিবে তখন আমি মরিচের গুঁড়োটা অ্যাড করব। মাখানোটা এখানে আমি হাফ কেজি মতো গরুর মাংস নিয়েছি, সাথে হাড়ও আছে। হাড়গুলো কিন্তু খুব সুন্দর, একদম কচকচে কচকচে হাড়। আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম, কারণ গরুর মাংসে পেঁয়াজ বেরেস্তা দিলে খুব মজা আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে কত সুন্দর কালার হয়েছে, ব্রাউন কালার। এটা নামিয়ে এই প্যানেই কিন্তু আমি ম্যারিনেট করা মাংসটা বসিয়ে দিব। সেই ম্যারিনেট করা মাংস এটা আমি চুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই মাংস থেকে যে পানি বের হবে সেটা দিয়েই আধা সিদ্ধ করে নেব। মাংস থেকে একটু পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু মরিচের গুঁড়াটা অ্যাড করিনি, তো সেই মরিচের গুঁড়াটা এখন আমি অ্যাড করে নিব। এই পর্যায়ে মরিচের গুঁড়াটা অ্যাড করলে মাংসটা খেতে এবং দেখতে অনেক সুন্দর হয়। আর এই যে আলু, গরম পানি দিয়ে দিয়েছি। এই যে কষানো হয়ে গেছে। আমি রান্নার মাঝখানে এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এতে করে পেঁয়াজ বেরেস্তাটা মাংসের সাথে একদম গলে যাবে, মিশে যাবে, খেতে অনেক টেস্ট হবে। তো হয়ে গেছে। দেখেন তো বন্ধুরা কেমন হয়েছে। আমার আর তর্স হয়েছে না, আমি এখন একটু টেস্ট করব। আর এই হলো আমার খিচুড়ি আর এই গরুর মাংস। কেমন মজা হয়েছে দেখি।
এই বৃষ্টি বিলাশ দিনে খিচুড়ি আর গরুর মাংস ছাড়া আমার চলেই না। পারফেক্ট। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সুন্দরভাবে খেয়ে নেই। আল্লাহ হাফেজ।